আজকে দেখাবো কলাপাতায় বিরিয়ানি। হ্যাঁ, কলাপাতায় বিরিয়ানি আবার হয় নাকি? অবশ্যই হয়। তাহলে চলো দেখা যাক। প্রথমে কড়াইতে রিফাইন তেল নিয়ে নেওয়া হয়েছে, তারপরে পেঁয়াজ কুচি করে রাখা ছিল, সেই পেঁয়াজ কুচিটা কিন্তু দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ কুচিটার পরিমাণ কিন্তু একটু বেশিই রয়েছে, যেহেতু বিরিয়ানির জন্য অনেকটা পরিমাণে বেরেস্তার প্রয়োজন হয়, এই জন্য পেঁয়াজটা একটু বেশি করেই দিয়ে পেঁয়াজটাকে একটু লাল করে কিন্তু ভেজে তুলে নিলাম। এবার সেই তেলের ভেতরে আলুগুলো কেটে রাখা ছিল, সেই আলুগুলো দিয়ে দেওয়া হলো। আলুর মধ্যে পরিমাণ মতো নুন দেওয়া হলো। এরপরে দেব সামান্য পরিমাণ food colour, yellow food colour দেওয়া হয়েছে আলুটার মধ্যে দিয়ে আলুটাকে ঢেকে রেখে ভেজে তুলে নেব। তারপরে এবার এবার মিক্সির বাটির মধ্যে আদা রসুনের একটা পেস্ট তৈরি করে নিলাম আর পেঁয়াজেরও একটা পেস্ট রেডি করে নিলাম। তারপরে ওর ভেতরে একটু কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দিয়েছি, সেই লঙ্কারও কিন্তু পেস্টটা রেডি করে নিয়েছি। এরপরে মাংসের মধ্যে নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর আর বিরিয়ানি মশলা দিয়ে মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। আলুটা ভেজে তুলে নেওয়ার পর সেই তেলের ভেতরে গোটা তেজপাতা দিয়ে দিয়েছি দুটো তিনটে। দেওয়ার পর বাটা মশলাগুলো সমস্তটা দিয়ে দেওয়া হলো। এখানে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা আর সাথে লঙ্কা বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম কিছুক্ষণ। তারপরে যে বললাম মাংসটা ম্যারিনেট করে রাখা ছিল কিছুক্ষণ, সেই মাংসটা কিন্তু এখানে দিয়ে দিলাম। মাংসটা দিয়ে এবার এটাকে কিন্তু ভালোভাবে কষাতে হবে। অনেকটা সময় ধরেই কিন্তু মাংসটা কষাতে হবে, তার জন্য একটু ঢেকে ঢেকে কিছুক্ষণ করব। এদিকে মাংসটা কিন্তু বলতে গেলে কষানো কমপ্লিট, এই জন্য আলুগুলো কিন্তু দিয়ে দেওয়া হলো। ভাজা আলুটা দেওয়ার পরও এবার মাংসটা আরও কিছুক্ষণ কিন্তু কষিয়ে নেব। তারপরে এদিকে মাংসটা রেডি হয়ে গেছে, ওটা নামিয়ে নেওয়ার পর একটা হাঁড়িতে পরিমাণ মতো জল নিলাম, তাতে একটু নুন আর রিফাইন তেল দিয়ে এই জলটা ভালো করে ফুটিয়ে নেব। এটা কিন্তু ভাতের জন্য রেডি করা হচ্ছে। এদিকে চালটা কিন্তু অনেকক্ষণ আগে ভিজিয়ে রাখা ছিল, সেই চালটা দিয়ে ভাতটাকে তৈরি করে নিলাম। ভাতটা যখন তৈরি হয়ে গেছে তারপরে কিন্তু একটা ডেচকির মধ্যে নিচে তেজপাতা সাজিয়ে নেওয়া হলো, সাথে একটু পরিমাণ মতো রিফাইন তেল দিয়ে এবার ভাতটাকে কিন্তু এক থেকে সাজিয়ে দিলাম। বিরিয়ানির মশলা দেওয়া হলো, পেঁয়াজের বেরেস্তা দেওয়া হলো আর অল্প পরিমাণ চিনি দিয়ে মাংসটা দিয়ে দিলাম। দেওয়ার পর আবারও কিন্তু সেম প্রসেস, আবার ভাতটা দিয়ে দেবো। এখানে ভাতটা কিন্তু একটু শক্ত দেখেই নামানো হয়েছে। তারপরে কিন্তু এখানে আবার কিছুটা পরিমাণ ঘি দেওয়া হলো। ঘিটা দেওয়ার পর আবার পরিমাণ মতো নুন আর আবার সেই পেঁয়াজ ভাজা আর দেব আবার সেম প্রসেস, একটু বিরিয়ানির মশলা দেওয়া হয়েছিল, তারপর আবার মাংসটা দেওয়ার পর আবার কিন্তু ভাত দেওয়া হলো। সেমভাবেই কিন্তু এটাকে পুরো সাজিয়ে নেওয়া হলো। আর পুরো সাজানোর পর ওপর থেকে গুঁড়ো দুধ, বিরিয়ানির মশলা আর পরিমাণ মতো চিনি, একটু পরিমাণ নুন আর পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। আজকের এই রান্নাটা কিন্তু পুরোটাই উনুনে করা হয়েছে। শীতের দিনে একটা অন্যরকমই মজা। দেখো পুরোটা সাজানোর পর কিন্তু ওপর থেকে ঘি দেওয়া হয়েছে, বিরিয়ানির মশলা দেওয়া হলো আর রিফাইন তেল দেওয়া হলো আর পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দেওয়া হলো। এবার আর একটা বাটির মধ্যে দুধ, দুধের মধ্যে নেওয়া হলো কেওড়ার জল, মিঠা আতর, একটু গোলাপ জল নেওয়ার পর দুধটাকে রেডি করে নিলাম। এবার সেই বিরিয়ানির ভেতরে কী কী দেওয়া হলো, এখানে ফুড কালার ইউজ করা হয়েছে আর এর ভেতরে দেওয়া হলো হাতের সাহায্যে অল্প অল্প করে দুধটা দিয়ে দেওয়া হলো। এবার কিন্তু বিরিয়ানিটা পুরো ঢাকনা দিয়ে একটা ভারী কিছু চাপা দিয়ে বসিয়ে দিই কিছুক্ষণ। তারপরে বিরিয়ানিটা রেডি হয়ে গেছে। এবার কলা পাতার মধ্যে বিরিয়ানিটাকে সার্ভ করে নিলাম দুটো শসা আর কাঁচা লঙ্কার সাথে। কলা পাতার ওপর চিকেন বিরিয়ানির রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।